বিশ্বের সবচেয়ে ভয়ংকর পাঁচ সাপ। সাপ চেনেন না পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া ভার। এক ভয়ংকর বিষাক্ত প্রাণী হিসেবে এর পরিচিতি। তবে মজার ব্যাপার হলো, সব সাপই ভয়ংকর বা বিষাক্ত নয়। তবে সব সাপ ভয়ংকর না হলেও পৃথিবীতে এমন সব সাপ আছে যাদের ছোবলে মৃত্যু অনিবার্য। কোনো কোনো সাপের কামড়ে পচে যায় শরীরের মাংস। কোনো কোনো সাপ গিলে খেয়ে ফেলতে পারে আস্ত মানুষ। আসুন তাহলে জেনে নেই পৃথিবীর সবথেকে ভয়ংকর পাঁচটি সাপের পরিচিতি। ভাইপার। পৃথিবীতে মাত্র এক প্রজাতির সাপই আছে যাদের বিষ মাংসকে গলিয়ে দিতে পারে। এর নাম ভাইপার। ভারতসহ এশিয়ার প্রায় সব দেশেই এদের নানা প্রজাতি বাস করে। পৃথিবীতে বছরে এদের কামড়ে যত মানুষ মারা যায়, বাকি সব সাপ মিলেও এত মানুষ কামড়ায় না। এদের কামড়েই এশিয়ার সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়। গবেষকদের মতে এদের বিষ খুব তীব্র হিমোলেটিভ ধরনের, রক্ত এবং টিস্যুকে সরাসরি আক্রমণ করে। এরা নিশাচর প্রকৃতির সাপ। এদের অনুভব শক্তি বেশ শক্তিশালী আর এরা ক্ষিপ্ত গতিরও হয়। সাধারণত পাঁচ ফুট দৈর্ঘ্যের হয়ে থাকে। সব মিলিয়ে এরাও পৃথিবীর ভয়ঙ্কর প্রজাতির সাপ। কালকেউটে। ভাবুন তো, যদি একটা চোদ্দ থেকে পনেরো ফুট লম্বা কাউকেটে তিন থেকে চার ফুট উঁচু তুলে মস্ত হা করে আপনার দিকে তেড়ে আসে, কেমন লাগবে তখন? এখন যার কথা বলছি সে এমনই প্রকৃতির সাপ। কালকেউটেরা আঠারো ফুট পর্যন্ত লম্বা হয় আর ওরা শরীরের প্রায় এক তৃতীয়াংশ মাটির উপরে ফনা তুলতে পারে। আরেকটা অদ্ভুত ব্যাপার হলো, এই ফনা তোলা অবস্থাতেই এগিয়ে যেতে পারে। কালকেউটে পানির মধ্যেও দ্রুত সাঁতার কাটতে পারে। প্রাণীবিদদের মতে কালকেউটের বিষ উৎপাদনের ক্ষমতা অনেক বেশি। শুধু তাই নয়, সব সাপের থেকে এদের বিষের থলি বড়। এক ছোবলে এরা দুই চা চামচ পরিমাণ বিষ ছুটতে পারে, যা বিশ জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এদের বিষ যখন শরীরে ঢোকে তা নার্ভাস সিস্টেমের নিউরনগুলোর মধ্যে ইলেকট্রিক্যাল ইম্পালসকে আটকে দেয়, যার ফলে যে কেউ পঙ্গু বা হার্ট বন্ধ হয়ে মারা যেতে পারে। এর ছোবলে কয়েক মিনিট ধরে সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে মৃত্যু অনিবার্য। পাইথন। সর্পজগতের দৈত্য বলা হয় পাইথনকে, কারণ এটি পৃথিবীর একমাত্র সাপ যা আস্ত মানুষ অনায়াসেই খেয়ে ফেলতে পারে। কোনো ঘুমন্ত মানুষকে অনায়াসেই গিলে নাচতে নাচতে ঘর থেকে চলে যেতে পারে, কোনো সমস্যা হয় না। প্রায় একদিন পরে শিকারের দেহটাকে সে শরীর থেকে বাইরে বের করে দেয়। এ সাপ বিশ ফুটের মতো লম্বা হয়। তবে প্রথমেই এরা শিকারকে গিলে ফেলে না, প্রথমে চেষ্টা করে নিজের শরীরের পাকে পাকে শিকারকে কাবু করার।
পাইথনের শরীর এতই শক্ত যে এটা কাউকে পেঁচিয়ে ধরলে তার হার্ট ও রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। এরা যখন মানুষকে গিলে ফেলে তখন তাদের মুখ একশো আশি ডিগ্রি পর্যন্ত খুলতে পারে। আরও ভয়ঙ্কর কথা হচ্ছে এরা নিজের শরীর থেকেও বড় শিকারকে অবলীলায় গিলে ফেলতে পারে। তবে এদের কোনো বিষ নেই। বিষ না থাকার পরেও দৈত্যাকৃতি ও গিলে ফেলার কারণে এই সাপ চলে এসেছে ভয়ঙ্কর সাপের তালিকায়। ব্ল্যাক মাম্বা ভয়ঙ্কর আর বিষের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় সাপ ব্ল্যাক মাম্বা। এর শরীরের উপরের দিকটা সাদা হলেও এদের মুখের ভেতরটা কালো। এই ব্যতিক্রমধর্মী চেহারার জন্য এর নাম ব্ল্যাক মাম্বা। বাস আফ্রিকায়। বিদ্যুতের মতো ক্ষিপ্ত ও প্রচণ্ড উত্তেজিত এ সাপের নিউরোটক্সিন বিষের ভাণ্ডার বেশ সমৃদ্ধ। এ সাপ ছোবল দিলে মাত্র কয়েক মিনিটেই যে কেউ মৃত্যুর কোলে ঢলে পড়বেন। এরা এতটাই ভীতু যে কাউকে দেখলেই নিজের উপর আক্রমণের ভয়ে তার উপরে আক্রমণ চালায়, যে কারণে অন্য সাপ থেকে এ সাপ হয়ে উঠেছে ভয়ঙ্কর। প্রাণীবিদদের মতে এটি পৃথিবীর সবচেয়ে দ্রুততম সাপ, যার গতি ঘন্টায় প্রায় বিশ কিলোমিটার। তাছাড়া এটি একই সারিতে পরপর বারো বার কামড় দিতে পারে। ইনল্যান্ড তাইপেন পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ ইনল্যান্ড তাইপেন। এর বিষ এই গ্রহের সবচেয়ে মারাত্মক। এই সাপ সাধারণত অস্ট্রেলিয়ার প্রান্ত দেশে দেখা যায়। লম্বায় এগুলো প্রায় আট ফুটের মতো লম্বা হয়ে থাকে। এক ছোবলে তাইপেনের এত বিষ ছুড়ে যা ষাট থেকে একশো লোকের মৃত্যুর জন্য যথেষ্ট, অথবা এতে মারা যেতে পারে প্রায় এক লাখ ইঁদুর। প্রাণীবিদরা জানান তাইপেনের এক ছোবল অন্তত পঞ্চাশটি কোবরার ছোবলের সমান। এদের বিষের আরেকটি ভয়ঙ্কর দিক হচ্ছে এ বিষ মানুষের রক্তে মিশলে রক্ত শক্ত হয়ে যায়। তবে অদ্ভুত ব্যাপার হলো এই সাপের মানুষ মারার রেকর্ড খুবই কম, কারণ এগুলো অস্ট্রেলিয়ার এমন প্রান্ত এলাকায় বাস করে যেখানে লোকজন খুব একটা থাকে না। ভয়ঙ্কর বিষাক্ত হলেও স্বভাবে এরা খুব শান্ত। সব মিলিয়ে তাইপেনকেই সবচেয়ে বিষাক্ত সাপের মর্যাদা দিয়েছে প্রাণীবিদরা। নিত্য নতুন এবং মজাদার আরও চমকপ্রদ খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।